দর্শক, সিগারেট খেতে বাধা দেওয়ায় চরমোনাইয়ের আটজন মুরিদকে পিটিয়ে রক্তাক্ত করেছে। আগে আপনারা দেখুন আসলে সমস্যা কি, এখানে কি হয়েছে বা কেনই বা এরকম করছে, কারা করেছে, একটু দেখুন ভিডিওটা।
নামাজ রোজার এই চরমোনাই করি করি আমার বাপ চাচা সবাই। এই কইছে তুই সিগারেট খাও, ওই পাশে যাইয়ে খা। কইছে দেখে আবার ও জোর করে আবার ওর মুখ কষাইয়ে মারছে।
সাংবাদিক
ঠিক আছে। আমরা এই কথা আমরা এই কইছি, আর সিগারেটের এই গোলায় মারছে। মাছ এবার ওখান দিয়ে আবার মারলি, মাছ আছে রবি ঘিরে ও থায় আমতলি, ও রবি ঘিরে ও আমতলি থায়, ওরা বলে আমতলি দিয়া বিএনপি এলারা ওরে অনেক শেল্টার দেয়। কইতেছে আমি বিএনপি করি, আমার উপরে এলাকায় কেউ কোনো কথা কবি না।
মানে বিষয়টা বুঝতে পেরেছেন? <clears throat> একজন মুরিদ, মানে একজন পাঁচ ওয়াক্ত নামাজি ভালো মানুষ, বয়স্ক মুরব্বী, তিনি বলছে, "বাবা, তুমি সিগারেট খাও, আমাদের কোনো বাধা নাই, তুমি একটু সাইডে যায় খাও, এখানে মসজিদ।" এ ভাই, এটা কি তার বড় অপরাধ হয়ে গেছে? এটা বলার কারণে তাদেরকে মেরে রক্তাক্ত করে হাসপাতালে ভর্তি করেছে। তো তাদেরকে নাকি শেল্টার দিচ্ছে আর কি, বিএনপির কোন নেতা নাকি। আসলে দর্শক, সত্য বিষয়গুলো আমরা মানে এখানে যেভাবে দেখেছি, ভুক্তভোগী যে কথা বলেছে সেটাই প্রকাশ করেছি। আপনার কাছে মানে এইটা আপনি মানে কি বলবেন দর্শক? আসলে খুবই ধিক্কার জানাই। আপনারা ভিডিওটা সর্বস্তরে শেয়ার করবেন দর্শক, এটাই আপনাদের কাছে আমাদের দাবি। আমরা চাচ্ছি অপরাধী যেই হোক না কেন, তারা যাতে আইনের আওতায় তাদেরকে আনা হয়। আসসালামু আলাইকুম।